ছয়জন সমন্বয়কে তথাকথিত হেফাজতে রাখা হয়েছিল নিরাপত্তার কথা বলে। আপনার যদি অসুখ হয়, আপনি কি শেরাটন হোটেলে রাখলে নিরাপদ বোধ করবেন, না আপনার মার কাছে থাকলে নিরাপদ বোধ করবেন? আপনাদের কাছে থাকলে তারা নিরাপদ বোধ করে। নিরাপত্তার সংজ্ঞাটা দিয়ে দেবেন, আমরা আমাদের সংবিধানে তুলে নেব। এই হেফাজতের আইনি ভিত্তি, এই হেফাজতের আইনি ভিত্তি আমরা জানতে চাই। আমরা আসবার আগে আপনারা এই ছয়জনকে ছেড়ে দিয়েছেন বলে আমরা শুনেছি। আমরা এখনো জানি না তারা পরিবারের কাছে গেছে কিনা। তারা যেন মুক্ত পরিবেশে কাজ করতে পারে, খালি ছেড়ে তাদেরকে বাসায় আটকে দিয়ে প্রহরায় রাখবেন না। তারা যে কাজটা করতে নেমেছে সেখানে কোনো অন্যায় তো নাই, কোনো আইন তো তারা ভাঙছে না। তারা যেন মুক্ত পরিবেশে কাজ করতে পারে সেটার আমরা নিশ্চয়তা চাই। এবং এই যে এতটা দিন আটকে রাখলেন, কেন আটকে রাখলেন? কোথা থেকে এই ক্ষমতা পেয়েছেন? দণ্ডবিধির কোথায় আপনাকে এই ক্ষমতা দেওয়া হয়েছে? ক্রিমিনাল প্রসিডিওর কোডের কোথায় আপনাকে এই ক্ষমতা দেওয়া হয়েছে? সংবিধানের কোথায় আপনাকে এই ক্ষমতা দেওয়া হয়েছে? আমরা কিন্তু ওই ছয়জনকে আপনারা দুইটা গাড়ি করে নিয়ে গেছেন শুনবার পরেও এসেছি, কারণ এই সমস্ত প্রথার একেবারে চিরতরে অবসান হতে হবে। আমরা দেশের নাগরিকেরা দাসখত দিয়ে এই এই দেশে থাকবো না। আপনারা আমাদেরকে দাস মনে করেন, যখন ইচ্ছা বাসা থেকে তুলে আনবেন, যতদিন ইচ্ছা আটকে রাখবেন, তারপরে আমাদেরকে নুডলস খাওয়াবেন, পোলাও খাওয়াবেন, আর মুরগি খাওয়াবেন, আর ডিম খাওয়াবেন, ওইটা আবার পত্র পত্রিকায় দেবেন। কার টাকায় খাওয়ান এগুলো? আমাদের টাকায় তো খাওয়ান। এগুলো খাওয়ানো বন্ধ করেন। আপনার কাছে এসে খাওয়ার আমার দরকার নাই। আমরা জনগণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোমুখি কোনোদিনও হতে চাই না। আমাদের নিরাপত্তার প্রয়োজনে আমরা আপনাদের কাছে আসবো। আপনারা আমরা অনিরাপদ, এই গায়েবী একটা আওয়াজ কোথা থেকে পেয়ে গিয়ে আমাদেরকে বাসা থেকে তুলে আনবেন, এই আইন কিন্তু আপনাদেরকে দেয়া হয় নাই, এই ক্ষমতা আপনাদেরকে দেয়া হয় নাই। হাসপাতালের চিকিৎসক বলছে তিনি অসুস্থ, অনেক রাজনৈতিক নেতাকে ধরে জেলে নেন, তাদেরকে সারা জীবন পিজি হাসপাতালে রেখে কাটায় দেন, আর এখানে মার খাওয়া বাচ্চাগুলোকে আপনারা পর্যন্ত চিকিৎসা নিতে দিলেন না। এইরকম আইন শৃঙ্খলা বাহিনী তো আমরা চাই না। আমরা চাই সেরকম আইন শৃঙ্খলা বাহিনী যারা আমাদের কথা শুনবে। আপনারা Bangladesh পুলিশ হবেন, আপনারা Awami League police, B N P police, Jatiya party police হবেন না, আপনারা Bangladesh পুলিশ হবেন, এটাই আমরা চাই।
দশ জন দাঁড়াবো, দশ জনকে দাঁড়াবো, মারবেন, হাজার জন দাঁড়িয়ে যাব। এরা আমাদের সন্তান। আপনাদের কোনো অন্যায় আছে? জন্ম দেওয়ার কষ্ট কি? শিক্ষক হতে গেলে কত সংগ্রাম করে এই সমস্ত সন্তানদেরকে আদর দিয়ে শাসন দিয়ে বড় করতে হয়। এদের বাবা মার বুক যেমন কাঁপছে কাঁপছে, আমাদের শিক্ষকদের অবস্থাও তাই। এরা আমাদের সন্তান, এদের শার্টের কলার ধরার ক্ষমতা আপনাদের কে দিয়েছে? ওদের গায়ে হাত তোলা আর ওদের মুখ চেপে ধরার অধিকার কে দিয়েছে আপনাদের? মারা যদি আপনাদের একমাত্র অস্ত্র হয়, সবাই দাঁড়িয়েছি, সামনে আরো দাঁড়িয়ে যাব। পুরো Bangladesh কে ইনশাআল্লাহ মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
এরপর আমরা দেখলাম এই হত্যার জন্য এই যে সরকার প্রধানের কোনো কান্না নাই, উনি স্থাপনার জন্য কিছুদিন কানলেন, এখন হত্যার জন্য মায়া কান্না কাঁদছেন। কেন মায়া কান্না কাঁদছেন বললাম, কারণ আজকে এই পত্রিকাতে দেখবেন যে আমাদের যে ছাত্ররা, শিশুরা, জনতা, তারা নাকি মারা গেছে সন্ত্রাসীদের গুলিতে। পুলিশ যা এজাহার করেছে সব জায়গায় বলা হয়েছে সন্ত্রাসীদের গুলিতে মারা গেছে। আমরা চোখের সামনে দেখলাম পুলিশের ইউনিফর্ম পরে গুলি করা হচ্ছে, চোখের সামনে ভিডিও দেখলাম আবু সাইদ কিভাবে হত্যা করা হয়েছে, চোখের সামনে দেখলাম বিভিন্ন বাহিনীর হাতে গুলি, যুবলীগ ছাত্রলীগের হাতে পিস্তল, আগ্নেয়াস্ত্র, একজন আন্দোলনকারীর হাতেও আমরা অস্ত্র বা পিস্তল কিছু দেখি নাই, কোনো পত্রিকার ফুটেজে দেখি নাই। তো তখন আমাদের মনে হয় এই হত্যাকাণ্ডের বিচার এই সরকার করবে না, কারণ এই সরকার নিজেই খুনি, নিজেই খুনি। এই যে আজকে খুনি বাহিনী এবং খুনি সংগঠন, এদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে। খুনি খুনের বিচার করবে না, খুনের বিচারকে অন্য খাতে বইয়ে নেওয়ার চেষ্টা করছে। আমরা পৃথিবীতে গণহত্যা যারা করে তাদেরকে দেখি গণহত্যা করার পর গণহত্যার সংখ্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, আর এই সরকার গণহত্যা করার পর গণহত্যার শিকার যারা তাদেরকে গ্রেফতার করছে গণহত্যার জন্য দায়ী করে। ধিক্কার জানাই এই সরকারকে। আমরা আজকে শিক্ষকের নিরাপত্তার জন্য দাঁড়িয়েছি, কিন্তু আমাদের মূল কনসার্ন আমাদের ছাত্রদের নিরাপত্তা। আমাদের ছাত্রদেরকে অনিরাপদ রেখে আমরা কোনোভাবেই আমাদের বাসায়, আমাদের কোথাও আমরা শান্তিতে বসে থাকবো না। আমাদের অস্তিত্বে আঘাত হানা হয়েছে, Bangladesh এর বুকে গুলি করা হয়েছে, Bangladesh এর ছাত্র জনতা তরুণ হচ্ছে Bangladesh এর হৃদয়, এই হৃদয়কে আঘাত করা হবে আর আমরা চুপচাপ তা মেনে নিব, এটা যেন সরকার না ভাবে। আজকে কোনো কোনো জায়গা থেকে সরকারের পদত্যাগের দাবি এসেছে। যদি খুনের বিচার না করতে পারেন, যদি খুনের বিচার না করতে চান, যদি আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা না দিতে পারেন, তাহলে অবশ্যই পদত্যাগ করুন।
আমার বাসায় আমার যে চার বছরের শিশু সন্তান আছে, ঠিক একইভাবে রাস্তায় পড়ে যারা মার খেয়েছে, যারা গুলিবিদ্ধ হয়েছে, তারা সকলে আমার সন্তান। আপনারা সবাই নেমে আসুন। আপনারা যদি আজকে নেমে না আসেন, আপনার সন্তানদেরকে আপনারা কিভাবে মুখ দেখাবেন? আপনারা কিভাবে তাদেরকে শেখাবেন যে অন্যায় করবে না, অন্যায়ের প্রতিবাদ করবে? আপনাদের সবাইকে, প্রত্যেককে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। যা যা অন্যায় আমাদের উপর হচ্ছে, আমরা আজকে ঠিকভাবে রাস্তায় বেরোতে পারছি না, আমাদের মোবাইল দেখবে কিনা সেই ভয়ে আতঙ্কিত হয়ে আছি। আমার সন্তানকে আমি বাসা থেকে বের করছি না, কতদিন হলো, সে ছাদে যেতে পারছে না, কেন পারছে না? আমি এই প্রশ্নের জবাব চাই। আমি আমার সন্তানকে নিয়ে পার্কে যেতে চাই, আমি আমার সন্তানকে নিয়ে আমার ক্যাম্পাসের পথে পথে হাঁটতে চাই, আমি কেন পারছি না? আমি এই গুলির ভয় চাই না, আমাকে ধরে নিয়ে যাবে, আমাকে গ্রেফতার করে নিয়ে যাবে, এই ভয়ে আতঙ্কিত থাকতে চাই না। আপনারা সবাই নেমে আসুন।
যে কারণে তারা আজকে স্বাধীন দেশে বাস করে, সেই ছাত্র জনতার শক্তিকে, সক্ষমতাকে এবং তাদের যে বল, অজেয় শক্তি, সেটাকে ভুলে গিয়ে তাদের উপরে নির্বিচারে অত্যাচার, গুলি চালিয়েছে।
এবং শুধু তাই নয়, একইভাবে উচ্চ পর্যায় থেকে শুরু করে এই সমস্ত প্রতিষ্ঠানগুলো মিথ্যাচারের আশ্রয় নিয়েছে, প্রতারণার আশ্রয় নিয়েছে, প্রতিটা পর্যায়ে প্রতিটা বিষয়ে জনগণকে মূর্খ মনে করেছে, অথচ নিজেরা যে মূর্খতার পরিচয় দিচ্ছে সেটা তারা ভুলে গেছে।